প্রিয় শুভাকাঙ্ক্ষীরা, আজ আমাদের নতুন একটি ভ্রমণের পালা। স্বাগত জানাচ্ছি নতুন একটি ভ্রমণ পর্বে। আজ আমরা প্রশিকা প্রশিক্ষণ সেন্টার থেকে এক দল বেরিয়েছি কালীগঙ্গা নদীতে নৌভ্রমণ করব বলে। আমরা একসঙ্গে প্রায় আট দশ জন যাচ্ছি। এখান থেকে বেরিয়ে সোজা আমরা একটা অটোতে উঠব এবং সেখান থেকে নয়াডেঙ্গি বাস স্ট্যান্ড, এবং এই বাস স্ট্যান্ড থেকে আমরা বাস ধরবো এবং বাসে গিয়ে মানিকগঞ্জে পৌঁছবো। মানিকগঞ্জ থেকে আবার অটোতে উঠে নদীর ঘাটে যাব, তারপর নদীর ঘাট থেকে নৌকায় চড়ে নদীতে যতদূর পারা যায় প্রায় ঘন্টাখানেক আমরা নৌভ্রমণ করে আবার সন্ধ্যার মধ্যেই আমরা আমাদের কেন্দ্রে ফিরে আসব। এই আজ এই আমাদের আজকের ভ্রমণ কাহিনী। তো আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের এই ভ্রমণ পর্বে। আমি শফিকুল আলম, আমার ভ্রমণ ব্লগের নাম Shafiq's Roaming। আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং অনুপ্রেরণা যোগাবেন বলে আশা করছি।
আসুন আসুন আসুন, বলা তো যায় না। দেখি কোথায় নিয়ে যায়। আমাদের আমাদের লোকাল হোস্ট তো এখন নুসরাত এখানে আছেন, উনি যেভাবে যেখানে নিয়ে যান, উনি এখানকারই মানুষ, আমরা বাইরের। শুনেন, যেখানেই থাকি না কেন সাতক্ষীরায় আমি যাচ্ছি, এটা মাথায় রাখেন। না না, এটা আসবেন ইনশাল্লাহ, না খালি সময় হোক তারপরে টের পাবেন। এটা কিছু না। কই আর কই লোকজন কই? চলুন।
কি আসবো আসবো।
ষোলো। আচ্ছা, একটা ভালো সুযোগ আসলো, দেখেন মানে একসঙ্গে দাঁড়াতে সাথে সাথে আসলো। আমরা সবাই সতেরো। হ্যাঁ, আপনি ষোলোর ষোলো ব্যাচের এখানে বিসিএস কোন ব্যাচে? আটত্রিশ, অনেক বড়। কোন সাবজেক্ট? সরি, আইসিটি। ও, আপনারা সবাই জেনুইন মানুষ, আমরা সবাই নকল মানুষ। আচ্ছা, আর কোন কলেজে? কেশবচন্দ্র, মানে কেসি কলেজ ঝিনাইদহ। বাড়ি ঝিনাইদহতেই? কোথায়? কোটচাঁদপুর। ফাইন। আমি রাজশাহীর লোক। কোটচাঁদপুরের ওখানে ঝিনাইদহ থেকে মহেশপুরের দিকে বা কোন দিকে যেতে যেন বিবেক নামে একটা ছেলে আছে, আমার এক বন্ধু, হ্যাঁ, ওখানকার কলেজের প্রিন্সিপাল। তারপরে ঝিনাইদহতেও আছে আমাদের আরেক বান্ধবী, ও ওইদিকে কোন কলেজের টিচার, সব ওই আশপাশে। হ্যাঁ, সরি, ওর নাম হলো চম্পা, চম্পা বিশ্বাস। শহরে থাকে এরা, প্রাইভেট কলেজ সম্ভবত। ওই কলেজগুলো মহেশপুর নামে কোনো জায়গা আছে ওই ওইদিকে সম্ভবত। কোটচাঁদপুরে কয়েকদিন আগে গেছিলাম আমরা, ওখানে নেমে কোটচাঁদপুর স্টেশন থেকে নিচে নেমে বেশ বড় বড় গাছ আছে কয়েকটা, বিশাল বড় বড়, অনেক পুরনো বড় গাছ। ওখান থেকে অটো নিয়ে আমরা মেন রাস্তা গেলাম। মেন রাস্তা থেকে কোটচাঁদপুর থেকে কোথায় গেলাম যেন, কয়েকটা জায়গা ওখানে ঘুরলাম। ওই যে ইয়েতে গেলাম আপনার আপনার ওই যে ইয়েতে একটা মন্দির না কি যেন, একটা মন্দির না কি যেন, একটা বেশ বড় পুকুর টুকুর দিয়ে একটা বড় বাগানের মতো একটা জায়গা আছে না, গাজী গাছ, হ্যাঁ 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 গাজী চম্পা পুকুর ভাষা, ইয়েস, ওই জায়গাটা গেলাম। ওখান থেকে একটু ওই এলাকাটা ঘুরে টুরে ওই বাড়িতে সন্ধ্যাবেলা যেন দেখাচ্ছিল, দেখাই আমি বলি ঝিনাইদহ চলে আসলাম, আপনারা ওখানে গিয়ে এত সুন্দর সুন্দর কয়েকটা জায়গায় নাকি গেছিল, যে কোথায় একশো পুকুর আছে নাকি পার্টি কি গেলেন। তারপরে ওরা ওখানে বর্ডারে গেছে বা ওই এখানকার কোনো ফার্ম আছে নাকি ওই ওই সমস্ত এলাকায়।
গভর্নমেন্ট কলেজের টিচার
এই আল্লাহ, কুকুরটা ধরতেই পারলে থাকুক এখানে। হুম, টপ টেন। আমি আজকে জীবনে প্রথম মানিকগঞ্জ, আমি এর আগে কখনো মানিকগঞ্জ আসি নাই। সেদিন ওই ব্যাটার বিশেষ অনেক সময় যখন আবার যাব, ওই দিন সন্ধ্যার পরে আমার এখন দুলাভাই ছিল সাথে, দুলাভাই বললো চলেন আপনাকে মানিকগঞ্জ দেখা নিয়ে আসি। তো একসঙ্গে আসলাম, এসে ওই মোড়ের উপরে যেখানে আমি অটোতে উঠলাম, উঠে আমি বললাম আজকে আর কোথাও যাবো না, অন্যান্য শহরেও যাব না, কারণ টাইম নষ্ট হয়ে যেতে পারে। আমি আর একদিন এসে মানিকগঞ্জ এক্সপ্লোর করবো আর সন্ধ্যাবেলা এই উদ্দেশ্যে ছিলাম যে পরে এক সময় এসে আমি ঘুরবো, বাট সে সময়টা এখন পর্যন্ত পাইনি। মানিকগঞ্জ অনেক পুরনো এবং বড় শহর। সব থেকে বড় কথা হচ্ছে হিন্দু অধ্যুষিত একটি জনপদ এবং প্রাচীন জনপদ, একটা বিরাট ব্যাপার। হ্যাঁ, কারণ আমাদের এই এলাকায় প্রায় সাটুরিয়ার মতো সব এই যে আমরা যে জমিদার বাড়িতে যেতে যাচ্ছিলাম বালিয়াটি, এটাও কিন্তু বিশাল এক জমিদার বাড়ি। আমি ওর ইতিহাস পড়লাম একটু আগে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিল ওরা, এবং ঊনবিংশ শতাব্দীর শেষ নাগাদ এই যে এটা জেলা প্রশাসন ভবন, হ্যাঁ, ডাক বাংলো মানিকগঞ্জ। প্লিজ প্লিজ আমরা কথা বলি। হ্যাঁ, আপনার নাম তাহলে মাখন?
জি।
হ্যাঁ বলেন প্লিজ।
আমি, আমার নাম বি এম শহীদুল ইসলাম মাখন।
ওকে,
এটা আমার বাবা রেখেছে আব্দুল কুদ্দুস মাখন, ছাত্রনেতা, তার নাম অনুযায়ী।
হুম, রাইট,
এবার পরিচয় অন্য থেকে পরিচয় করতে।
thank you. অনেক বড় রাস্তা, ওয়ান্ডারফুল। হ্যাঁ, মনে করে দেন এই দৃশ্য আছে কিনা বাড়িটা ভেঙে যাবে। Okay, fine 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 fine. তাহলে আপনি মুলাদির লোক না? তাহলে আপনি আর আমাদের ইয়ে ম্যাডাম, কি বলে ম্যাডামের নাম কি, কালকিনি ম্যাডাম না দিয়ে, আপনারা একই এলাকা তাই তো? কাছাকাছি, বুঝতে পারছি। ফাইন। পরিচয় আছে আগে থেকে? হ্যাঁ, আগে। Fine fine fine. না, বরিশাল, বরিশাল, এসব বরিশালিয়া। জল ফোড়ন আমি বলি এ এস।
আসেন একসাথে গান গাই। দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তরে আমার এত সাধের মন মধুয়া হয় রে, কি জানি কি ক। মোর বধুয়ার রূপ তেমনি ঝিলমিল করে কৃষ্ণ সেই রূপের সরসী।
আরেকটি ব্রিজ আমি দেখতে পাচ্ছি, এই ব্রিজটি পর্যন্ত সম্ভবত আমরা গিয়ে আবার ফিরে আসব। নদীর পাড়ে কাশবন, একটু দূরে জঙ্গল, আর উপরে আকাশ। সেই আকাশে সূর্য উঁকি দিচ্ছে বারবার মেঘের ফাঁক দিয়ে, এবং মেঘগুলো যেন বিভিন্ন আকার আকৃতি ধারণ করেছে এবং রঙের যে ছড়াছড়ি সেটি দেখার মতো। সবকিছু মিলিয়ে আমরা এই মুহূর্তটি খুবই এনজয় করছি। আমরা উপরে আছি তিনজন, আমি আমি
আমার
পা তুলে বসে আছে।
আমি কত
অন্তরে অন্তরে আমার এত সাধের মন বধুয়া হায় রে, কি জানি কি করে। ওরে নীল দরিয়া
দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া,
রে ছাড়িয়া, বন্দি হইয়া মন মাঝিয়া হায় রে, কান্দে রইয়া রইয়া।
হইয়া মন
ওরে সম্পানের নাইয়া আমায় দে রে দে ছাড়িয়া। ভালো তোমায় কখনো পাই যদি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর কি করব?
কোনো দরকার নেই, ব্রিজের ওখানে যাওয়ার কোনো দরকারও নাই। ব্রিজ তো দেখেই ফেললাম, ওই তো ব্রিজ। এই ব্রিজটার নাম কি?
তরা ব্রিজ, তরা।
তরা। ও, এই সেই তরা ব্রিজ।
হুম হুম হ্যাঁ, এখানেও মাছের বাজার আছে, সব মাছ সকালবেলা কম দামে পাওয়া যায়, পাঁচ কেজি কিনলে কম দামে পাবেন।
কি মাছ? ইলিশ মাছ? তাই? আরে
আবার সবজি পাঁচ কেজি কিনলে কম দামে পাবেন। সেটা আপনার ওই যে যেখানে ট্রেনিং করেন ওদিকে কাছে আছে।
হুম,
যেদিন ঢাকা যাবেন ভোরবেলায় উঠে মাছও কিনে যাবেন, সবজিও কিনে নেবেন।
আপনার মুখই দেখতে পাচ্ছি না। এই যে এই শয়তানটা আপনার মুখ বাধাগ্রস্ত করে রাখছে, এবার দেখা যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ইস, দুলাভাইকে ডাকলে তো ভালো হতো, উনিও আমাদের সাথে যোগ দিতে পারতেন।
দুলাভাই অফিসে, দুলাভাইয়ের অনেক ঝামেলা।
প্রচলন কিন্তু এখনো আছে, তাই না? আমাদের এলাকায় কিন্তু এই জিনিসটা চোখে পড়ে না আবার।
না না, ওরা নদীতে গোসল করে।
এটা খুবই ভালো জিনিস। নদীর পানির উপরে তো আর কোনো পানি হয় না।
ওরা অনেক কাজ করে ম্যাডাম, ওদের গরু আছে, তারপরে ওরা ওরা বেশিরভাগই হিন্দু তো, ওরা দেখা যায় কি গরুর জন্য যে ঘাস টাস কাটে, আবার ওরা এরা এরা মাঠে কাজ করে, আমাদের কিন্তু জমি ভরা, ওরা হলো মাঠে কাজ করে।
হুম হুম রাইট রাইট, কাদা মাটি লেগে যায়। হুম হুম হুম
মানিকগঞ্জ মানে সারা ওরা করে কি, সে আজানের আগে উঠে উঠে রান্না বান্না করে সারাটা দিন সে ইয়ে করে, মাঠে কাজ করে, দুপুরবেলায় একটুখানি খায়। আমার ম্যাডাম।
ট্রেনিং এ এসে সব থেকে বড় যে প্রাপ্তিটি সেটি হলো এই সঙ্গীদের সঙ্গে বা ট্রেনিং মেটদের সঙ্গে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানো, এবং তারই অংশ হিসাবে আজকে আমরা এই মানিকগঞ্জের এই বেতাগি না বেকুটিয়া কি যেন বললেন সেই জায়গাটির নামটা মনে রাখতে পারছি না, তবে এই নদীতে, কালীগঙ্গা নদীতে আমরা এই যে নৌবিহার করছি, এটি অনবদ্য, এটি মনে রাখার মতো। আবহাওয়াটা অত্যন্ত সুন্দর, এখন সন্ধ্যার পূর্বক্ষণ, গোধূলি লগ্ন চলছে। আমার পিছনে দুজন ম্যাডাম মনের আনন্দে গান গাচ্ছে। প্রকৃতি অসাধারণ সুন্দর হয়ে দুহাত মেলে দিয়েছে আমাদের দিকে। আর এই সুন্দর মুহূর্তে নৌকার ছাদের উপরে বসে গোটা পৃথিবীটার সৌন্দর্যটা আলিঙ্গন করে যেন আমরা সামনের দিকে এগিয়ে চলেছি। সমস্ত প্রকৃতি আমাদের দিকে দুহাত মেলে আছে, আমরা যেন আলিঙ্গনাবদ্ধ তার সঙ্গে। কি অপূর্ব এই সুন্দর মুহূর্তটি। নির্জনতার পাশাপাশি এখানে নৌকার শব্দ আমাদের কখনো কখনো বিব্রত করছে, তবে আমার বিশ্বাস যদি এই শব্দটিও না থাকতো তাহলে এই ভ্রমণটি হয়ে উঠতে পারত অনবদ্য, আরো সুন্দর। আমার খুব ইচ্ছে করছিল এখানে একটু শুয়ে পড়ি, কিন্তু ম্যাডাম আছেন, মাইন্ড করবেন, এই জন্যই হয়তো বা আমি শুচ্ছি না। কিন্তু এইখানে শুয়ে আকাশের দিকে তাকিয়ে থেকে ভ্রমণ করার যে মজাটা, সেইটা আমি যদি পেতাম, নিঃসন্দেহে এটি আমার জন্য অনন্য একটি পাওয়া হতো আজকে।